পলতা বাসস্ট্যান্ডের কাছে ঘোষপাড়া রোডে পথ দুর্ঘটনা, মৃত এক, গুরুতর আহত চার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ghoshpara রোডে পলতা বাসস্ট্যান্ডের কাছে পথ দুর্ঘটনা। নৈহাটিগামী দুটি লরি একে অপরকে ওভারটেক করতে গিয়ে একে অপরকে ধাক্কা মারে। এরপর রাস্তা দিয়ে যাওয়া একটি মোটরসাইকেল, অটো এবং দাঁড়িয়ে থাকা একটি ট্যাক্সি ও এক পথচারীকে ধাক্কা মারে। ঘটনায় আহত হন চারজন। ঘটনাস্থল থেকে দুটি লরি চালক পালিয়ে গেলেও স্থানীয় বাসিন্দারা নোয়াপাড়া থানার পুলিশকে খবর দেন এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহতদের ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। পথচারী একজন মহিলাকে মৃত বলে ঘোষণা করা হয় চিকিৎসকদের পক্ষ থেকে। আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে অটো চালক সহ আরও দুজন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনায় আহত ট্যাক্সি চালক ও এক প্রত্যক্ষদর্শী জানান,
ঘটনা ওই পলতা ট্যাক্সি স্ট্যান্ডে আমি বসেছিলাম। পলতা ট্যাক্সি স্ট্যান্ডে ঠিক এয়ারফোর্সে ওখান থেকে একটা লরিওয়ালাকে মারলো, লরিওয়ালা সাপোর্ট এসে আমাকে এসে মারলো।
কোন গাড়ি মারলো?
লরি। আর আমি বেঁচে গেছি, আমি গাড়ির ভিতরে ছিলাম।
যে ল- গাড়িটা মেরেছে কি ওভার স্পিড ছিল?
ওভারটেক করে এসে মেরেছে।
আপনার
করছিল, ওখান থেকে ওভারটেক করলো গাড়িটা, এসে এই গাড়িটাকে মারলো, সাদা গাড়িটাকে, সাদা ট্যাক্সিটাকে মারলো, মেরে আমার দোকানটাকে ভাঙলো, এই ওপর দিয়ে গিয়ে আমার জিনিসপত্র সব নষ্ট করে দিয়ে তারপর নিয়ে এই পোলে মেরে দিল।
ট্যাক্সিটাকে দুটো লরি ওভারটেক কি হলো?
দুটো লরি ওভারটেক, দুটো লরি ওভারটেক করে এই দিয়ে টার্ন নিল, টার্ন নিয়ে এইদিকে মারলো, মেরে আমার দোকানের ওপর দিয়ে গিয়ে তারপরে এখানে মারলো লাইট পোস্টে।
অটোটা ছিল?
ও সামনে ছিল, সামনে আসছিল।
ড্রাইভারটা কোথায়?
সকালবেলা মদ খেয়ে সব চালায়। হ্যাঁ, অটোতে লোক ছিল, ড্রাইভার।
কিছু পাওয়া যায়নি, একটা নাম্বার পাওয়া গেছে, সেটা অন্য মহিলার, যে মারা গেছে তার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.